আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটা আছি বা যেই নদীটা আছি, এটা একটা নদী। এই নদীর নামটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং, কুমার নদ। আসলে অনেকেই কনফিউজ থাকে যে কুমার নদ না নদী। যেহেতু নামের বিশেষণ অনুযায়ী হচ্ছে নদী হবে। আর এটা হচ্ছে আমি যেই জায়গাটায় আছি, এটার এই পারে হচ্ছে গোপালগঞ্জ আর এই পারে হচ্ছে ফরিদপুর জেলা। তো এই নদীটাই হচ্ছে মানে এই দুইটা জেলা বিভক্ত করেছে। আমরা সবাই জানি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই বাংলাদেশের প্রতিটা জেলা কোনো না কোনো নদীর মাধ্যমে বিভক্ত হয়েছে। তো আমি আজকে এই তেমনই একটা নদীর মাঝ দিয়ে যাচ্ছি। এটা নদীটা অনেক ছোট। একটা সময় এই নদীটা ভালো গভীর ছিল, আর কিছুদিন আগেও এই নদীটা এতটা এতটা প্রশস্ত ছিল না। এই নদীটা সম্পর্কে বলতে গেলে এই নদীটার দৈর্ঘ্য হচ্ছে ৭৯ কিলোমিটার, যা ফরিদপুর জেলার উপজেলা থেকে পদ্মা নদীর থেকে মিলিত হয়ে এই শাখাটা বের হয়েছে। এই কুমার নদটা আপনারা যখন ঢাকা থেকে ঢাকা খুলনা হাইওয়েতে যাবেন, তখন মাঝে মধ্যেই দেখবেন যে এক একটা কালভার্টের মধ্যে বা এক একটা ব্রিজে লেখা থাকে যে কুমার নদ। আপনারা এই ঢাকা থেকে খুলনা যাওয়ার সময় দুইবার এটা চোখে পড়বে। আমি সেই নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। এখানে একটা সময় প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত। আর আমার যেহেতু আমার নানি বাড়ি এখানে নদীর পাড়েই, তো সেই হিসেবে আমার মানে এই নদীটা সম্পর্কে ভালো একটা মানে স্মৃতি আছে। যাকে বৈঠা বাইতে দেখছেন সেটা হচ্ছে আমার মামাতো ভাই। তো ও ভালো নৌকা, মানে যেহেতু গ্রামের ছেলে তো ভালো নৌকার মানে বাইতে পারে ভালো। আর এটা হচ্ছে আমার খালাতো ভাই।
আর এই নদীটা দেখছেন, এই নদীটার এই পারেই হচ্ছে আমার নানি বাড়ি। তো এই নদীটার সাথে অনেক ছোটবেলার অনেক স্মৃতি আছে। যেমন এই নদীতে এক সময় আপনার পোলো দিয়ে মাছ ধরতো, মানে গ্রামবাসীরা হচ্ছে একটা সময় একটা দিন নির্ধারণ করতো, বছরের একটা দিন বা একটা সপ্তাহ নির্ধারণ করতো। তো নির্ধারণের পর তখন সবাই একসাথে হচ্ছে পোলো নিয়ে ধরেন ওই মাথা থেকে এই মাথায় একসাথে, মানে এক লাইন দিয়ে পোলো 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 আপনারা হয়তোবা চিনবেন কিনা জানি না, অনেকেই চিনবেন, অনেকে হয়তোবা চিনবেন না, এই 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 জেনারেশনরা চিনে না। এটা হচ্ছে যে মুরগি ঢাকে যে ওই পোলোগুলা, তো ওই পোলোগুলা দিয়ে এক লাইনে একভাবে একসাথে সম্মিলিতভাবে আসতে থাকতো, আর পোলো দিয়ে এইভাবে আপনার আটকে আটকে মাছ ধরতো। তো এই দিনগুলো আর এখন দেখা যায় না, এখন অনেক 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 জায়গায় দেখা যায় না। অনেক জায়গা বলতে কি, বাংলাদেশে এখন কোনো জায়গায় অতটা দেখা যায় না, কিছু কিছু জায়গা আছে। তো এগুলো এখন সবগুলোই হচ্ছে স্মৃতি। যেমন এই জায়গায় আমরা বিভিন্ন ছোট ছোট ভেসালের মতো এক ধরনের, ওটারে কি কি জাল বলে জানি না, ওইটা দিয়ে মাছ ধরতাম। এই নদীর হচ্ছে এই যে মুখটা দেখছেন, এই মুখটা সম্পূর্ণ আপনার ফরিদপুর জেলার উপজেলার উপর দিয়ে পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে। আর এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের দিকে, ভাঙার দিকে, ভাঙার থেকে গোপালগঞ্জের দিকে এই মুখটা গিয়েছে। এই সেই নদী। কিছুদিন আগে এই নদী খনন করা হয়েছে। দুপারেই দেখছেন এই যে এরকম মাটি, এটা হচ্ছে খনন করা হয়েছিল।
বিল করে কাটতাছে।